না,
আরে খারা খারা,
সমস্যা লাগবে না।
আমি যাব না, কারণ আমি ঘরেই যাব না।
করছে দেখছো?
কিরে বেশি বেশি তো
না, কই ঘরে যাব? আমি ঘরে যাব
কই যাবে রাস্তায়?
না, আমি ঘরে যাব না।
আরে ও ডরাই নিলে আমার লহু, ও ডরায় কাউ করে
কে তুই খাইতে বলে আসি কোনটা?
মালা মাছকে আমি
আরে আজকে তো ঘরে কান্দনা না হয়েছে, এর লেগে ভয় পাইতেছে।
কান্দ না আছে যে ডরায়।
হুম,
আমি যাব না, আমি যাব না ঘরে। না, আমার ডর, আমি যাব না,
আস্তে লাফালাফি করা সমস্যা লাগবে না।
আরে খারা খারা,
আমি যাব না। কারণ শব্দ আমি
আরে না থাক, ডরায় আমার ঘর হোক, আঙ্গ আঙ্গ ঘর হোক, আঙ্গ
আরে আঙ্গ আরে মাকে ঘরে হইলে তোর সমস্যা কি?
না, মালা
ঘর হোক, আঙ্গ ঘর হোক, আমি
তুমি আও, তুমি আও।
না,
যাইতাম।
দেখ দেখ কেমন লাগছে, আল্লাহ আল্লাহ কি শুরু করছে দেখছো?
আমি ঘরেই যাব না, আমি ঘরেই যাব না, না, আমি যাব না ঘরে।
কিরে বেশি বেশি তো মাই গেছে না? চুপ মাই গেছে না? আমার গেছে না?
যাও মা, যাও, আমার ডর লাগে, মার ডর লাগে না, ডর লাগে মাই গেছে গা। আমি যাব না।
আহা রে,
আর আপনি ভিডিওতে দেখবেন কেমন জোরে জোরে কান্না দেয়।
তুই ভিডিও this, ঠিকই করছিস, তুই ভিডিওটা দিস কিরকম শব্দ হয়েছে কান্দনের। তোকে এই যে এই জায়গাটা থেকে আওয়াজ হয়েছে যে মায়, ওই যে মায় মায় তো বললো,
কিচ্ছু না,
আমি মালা হয়ে যাবো, ঘুমাই থাকো না, আমি রাইতে ঘুমাবো না।
কিচ্ছু না। মা লাগে আমি আসি আবার আবারই করা কি?
না, আমার ডর লাগে, আপনি থাকেন ঘরে একলা একলা, আমি যাব না।
আচ্ছা আমি থাকুন নি তোমার
না, আপনি আপনার লগে মুই কথা, আমি এই ঘরেই থাকবো না।
কিছু নাই।
মা দেখ দেখ কেমন লাগছে। এই মিম
থাকবা দেখা
এগো এগো জ্ঞান হারাচ্ছে গা, আমার জন্য জ্ঞান হারাচ্ছে, জ্ঞান ভাই
হ্যাঁ
তুই
ফিরে দিলাম।
আপনার হুই নেন মোবাইলে ভিডিওটা,
না, এই যে তুই তো শুনোস না, এই জন্য তুই এটা বলতাছ। তুই আগে ভিডিওটা দেখ, তারপর তুই কইতে পারবি।
হ্যাঁ
তুই ফেসবুকে ভিডিওটা দেখ, দেখছো মিম? তুমি এটা দেখাও না, তুমি ফেসবুকে এটা দেখাও ভিডিওটা।
আপনি দেখেন ভিডিও।
আমি ডরাই না, আমি রাতে রাতে এগারোটা দিকে কবস্থান যা ঘুরেছি, আমার ডর লাইন নিয়ে কোথায়।
এই দেখো আপনি থাকেন ঘরে।
তুই তো আচ্ছা তুই ডরাস না, তাই মেয়ে লোকরা কি ডরায় না? তুই একটা কথা কই, তুই ফেসবুকে ভিডিওটা দেখ।
ফেসবুকের নাম কি কহ?
হ্যাঁ কি কি এর নাম?
কহ নাম কহ, ফেসবুকের নাম কহ, চ্যানেলের নাম কহ।
ওই যে ও ওই আমার একই, ওই যে ইউটিউব চ্যানেলের যে নাম, ফেসবুক চ্যানেলের ওই নামই, Airin Rashid Vlogs blog একই।
Airin Rashid
ওইরকম তুই দেখ, দেখবি হনি পাবি যে আমরা মিথ্যা কথা কইছি না সত্যি কথা কইছি। আজকে যে বয়া আসছিলাম আমরা, জানোস
আপনারা তো পুষ্পলার কিছুই বিশ্বাস করেন না, ঘরে থাক।
জানোস কি করছে মিমে? এটা তো ভিডিও করতে পারি, মিমে ঘর থেকে বাইরে হয়ে গেছিলো ডরে, মিমে আর মায়। আমিও আমার মাইয়া বেরিয়ে আসছি গা।
কোন করে
এই যে তো ঘরের মধ্যে আওয়াজ শব্দ, তুই তো বিশ্বাস করস না।
ওই যে আওয়াজ করেছে।
দূর, ওটা তো আমার মেয়ে এখন কান্তাছে।
ও আচ্ছা,
হ্যাঁ যাইরা না, ওই এই যে ওই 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 ফাইজলামি মনে করছে।
আরে আপনি হুই নেন যাও।
মিমে দুধ খাইছ? দুধ খাইছো না? কোন দুধ খাইছো তুমি?
এই না আসলে সাকিলে কিন্তু ফাইজলামি মনে করতেছে।
হ্যাঁ,
তুই এটা হালকাই লিস না কিন্তু, আসলে কিন্তু সত্যি
বুঝলাম না, আমি মাথায় কিছু নিলাম না, হালকা লিস্তা হালকা লিস্তা।
না। তুই আমি তো দেখছি তুই মনে করছিস দুষ্টু মেয়েরা, আসলে দুষ্টু মেয়ে না, এটা রিয়েল। তুই আগে সাউন্ড this তারপর বুঝিস। পুরো পুষ্ট কান্দন শুনছি না মা, মা তো ওইদিকে তো ভয়ে গেছে, আর আমি তারপরে ডরে ডরে ক্যামেরাটা কেমনে জানছি এদিকে, আমি জানি জানি। আজ দেখ অনলা ঘুমা থাকি, আমার ভালো লাগতেছে না গো কথা উল্টা পাল্টা।
মনে হয় চিবির থেকে আওয়াজটা আইছে।
আমি যাম ঘর পাই গো, আমার ডর লাগবে, আমি থাকবো না।
না আমি থাকুম না।
খালি এই তিনজন মিলে এই তিনজন মিলে সারাক্ষণ ভূতের ভিডিও দেখে, এদিকে মাথা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
ভূতের ভিডিও দেখলে কি?
হ্যাঁ, ভূতের ভিডিও মনে এক ভয় তৈরি হয় সবসময় লেগে।
জি না,
কি দেখে হ্যাঁ ভিডিও আছে এই
আমি দেই না, তোর বইনা বেশি দেখে, আমি দেই না।
ও আচ্ছা আচ্ছা, তো তুমি যে দেখো না, এই যে এই যে শুনো মি মায় দেখে না, আচ্ছা আমি দেখি তুমি দেখো, তো মায় যখন দেখে মায় শুনলো কেমন কান্দন আছে এরকম
না তা আমি তো কান্দনা শুনছি, আমি পাকে ঘরতে আইছি কি রে, আমি বুঝছি ওর ইয়ে বুঝি কান্দছে। পর জন্মাইয়া ঘরে ওরা ঘরে সব ঘরে
উ উ করে কেমন কেমন জানি কান্দাছিল।
আমরা না ভিডিও করে দেখে আমরা লুলা পাতা শুনছি, মা তো ভিডিও দেন না, মা শুনছে
অন্তত ঘরের তে না তোকে বারান্দা, এটাও তো জানি না, আমরা তো ঘরের জানি নেই।
ও সব বাদ সব বাদ, আমরা তিনজন হলে ভুলুনছি ভিডিও ক্যামেরাতে গিয়ে ভুল রেকর্ড হয়েছে।
তে বলুরছে এরকম, আমি তো বলছি ভিডিও তো বুঝবো না, কিন্তু ভিডিও তো উঠে গেছে গা। পরে যাই এটা ফেসবুকে আমি আপলোড দিছি।
হ্যাঁ তুই তো পরে পরে কইছস যে মা রাইতে ঘুমায় এলা কান্দনা আওয়াজ আহে, এই এইখান থেকে কান্দনা আওয়াজ আহে, তুই কইছস না?
নুপুরের শব্দ
পরে
কবে
গান শব্দ।
নুপুরের শব্দ আহে, কান্দনের আওয়াজ আহে, তুই তো কইছস তুই।
না সিমেন্ট ভাই হেনে বুকে
গান তো আরে পাইলে শব্দ তুই কইছিস না আহে
নুপুরে সব
পায়েলের নুপুর না, পায়েলের।
না, শয়তানি না, তুই কিন্তু এটা কইছস, অহন আবার তুই এই কাহিনী করতেছস, অহন আবার তুই আঙ্গরে কাহিনী করতেছস। তুই একদিন মনে আছে কি ভিডিও ইয়ে যা কি হয়ে গেল ওর অবস্থা, হ্যাঁ তুই এটা প্র্যাঙ্ক করছিলি আরেকবার জয়ছিল মনে আছে সত্যিকারই, আয় আঙ্গুলের কি জিত।
হুম
আচ্ছা এত বড় দরকার নাই। আমরা যে ওই বাসায় আসিলাম, মনে করো আমরা যে ওই বাসায় আসিলাম, ওই বাসার মধ্যে বি কালা বোরকা পিন্দা গোগে চাইছি।
অনে ভুলে আছে।
মনে করো।
হ্যাঁ কালা বোরখা পিন্দা কি রে, কালা বোরখা পিন্দা আইসে আমরা মনে করছি কি কে জানি।
হুম
তা আমরা মা কি করছি, আমরা ঘরে ঢুকে যায় কয় কি হয় তারা একটু সাবধানে থাকিস, সাবধানে থাকে। আমার তো ভিডিও আছে কালা বোরখালি, ওই কিছু ফাট করে ভিডিও করে লিছে, মাথার মুখ ঢাকা সব কিছু ঢাকা।
হুম হ্যাঁ
এক কথা একটু সাবধানে থাকিস। ওই যে ভাই ছয়তলা থেকেছি ওই
ওই ছয়টা ছয়তলা না বিশ দিন যেরকম থাকছি, হ্যাঁ ওই দিকে কইছিল
বিশ দিন যেখানে থাকছি ওইখানে লায়া পড়লাম। এই বিশ দিনের মধ্যে আমরা ওই বাসাতে আয় পড়ছি,
বিশ দিনের মাথায় কেমন আমরা গড় গুড় ছেড়ে কিভাবে যাইছি আল্লাহ একমাত্র আল্লাহ তাআলা জানে।
চাইছি অনেক মেঘে বীজ আর ওই দুই গায়ে পড়ছি আমরা,
রোজ তো
রোজ আয় নাকি তুমি মেঘ গিয়েছিল
ভিজে আইছি আমরা।
যে অবস্থা।
আচ্ছা যাই হোক, মানে যেটা হয়েছে আপনারা বলবেন, আপনারা যদি ভিডিও দেখতে চান তাহলে দেখবেন।
আবার শাকিলে পুষ্কুনির মধ্যে এই মাছ টান দেখে যায়, ওই যে পুষ্কুনির বেড়াছিল শাকিলে, যে অবস্থা। আবার কি করা, ও ঘরের ভিতরে চেয়ার টান দিত,
পাও ঠিক আছে পাও,
পানি উঠে চলে তো
হ্যাঁ উনি
চেয়ার টান দিত, আমরা কি থাকিনি বিশ দিন থাকিনি, চেয়ার টান দিত, এই টান দিত, মা আয়া সাবধান ঘুমাইছে
না না তারপরও এটা যে হাউসে যে শব্দটা অনেক ভয়ঙ্কর। সাকিল এক কাম কর, সুরা কালাম ছেড়া তারপরে রাইতের বেলায় তুই করে রাখ।
অনেক ইয়াসিন সুরা কইছে হুজুররা, কইছে ইয়াসিন সুরা যে ঘরে থাকবে ওই ঘরে কোনো ফালতু জিনিস থাকবো না, ইয়াসিন সুরা থাক, মোবাইল ঘুমা ইয়াসিন সুরা।
ইয়াসিন সুরা ছাড়, ইয়াসিন সুরা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখি, আমিও ঘুমাইতে যাই, আমার ঘরেও সুরা কালাম ছাড়ি।
আচ্ছা তুমি ডরায়ও না, ইয়াসিন সুরা ছাড়ুক তোমার সামনে।
আর আমার সাথে কি হয়েছে কালকে আপনাদের সাথে ওই ঘটনাটা শেয়ার করবো, আমার ঘরে কি হয়েছে। আমি অনেক আতঙ্কে আছি, আমারও অনেক ভয় লাগে যে জানি না কে এতে কি হয়, আমারও মনে হয় এই ঘরটা বেশি দিন থাকা যাইব না,
সব বাড়িতেই আছে তোমার ইয়া কইতো কি জানি কয়, শিলাও কইতো, শিলার বাড়িতে উপরে তলার মধ্যে ই করতো, বিলিং খেলতো, কুতা দেয়া পাটা দিয়া ছেঁচতো, কি জানি বাটতো।
কিছু না কিছু থাকেই, কিছু না কিছু,
আবার সে
আচ্ছা উপরে তালা কি ভালো হয়েছে?
হ্যাঁ উপরে তলা ভালো হয়েছে তো,
এটা তো যাই না, এটা তো যাই না।
যে শব্দ রাইতে দুই আওয়াজে তিন আওয়াজে বাইরে বাইরে শব্দ ঘুম ভেঙে গেল।
ভালো হয়েছে
কোনটা
উপরতলা।
যে উপরে
কোনটা আঙ্গুটা?
হ্যাঁ
হ্যাঁ কোন তিনটা দুটো বাইতেছে।
সেটা ভাড়া তো হয়নি খালি তো।
ভাড়া হয়নি উপরেটা?
না আমি তো বললাম না না ভাড়া হয়েছে ভাড়া হয়েছে, ও ইয়ে কইছে
বার হয়েছে।
বারো হইলে রাতে দুটা তিনটা বাজে এটাই করে একটা অপারেশন দিতে হবো না।
এ কই তুইব না, কই তুইব রাইতে
না উপরে,
তাহলে অপারেশন দিবি, ওই যে দাঁড়ানোর কাছে কবি যে এত রাইতে যদি আমার বাইরে বাড়ি করে তো আমরা ঘুমাবো কেমনে,
দিই না।
না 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 উপরে, না না উপরে নাকি আবার ওই যে ছাদের উপরে একটু
ঘুমের তো আঙ্গ সমস্যা হয়।
না, সাধুর পায়ে একটা বিল্ডিং আছে না, কি করবে
হইতে থাকে।
সাথে এর পর পরে আরেকটা আছে না, আরেকটা পুরো
এর পায়ে একটা আছে।
এই মন আছে আমরা ওই সময় যে কবি সাহেব বাসা আসতাম, ওই আমগো নিচের তালা আমার বিল্ডিং কইতো আপনার উপরে এত আওয়াজকে
ছাদ।
ওই ছাদে।
আলা পরে সাথে আওয়াজ হয়ে যায়, এরকম সাথে দিয়ে আওয়াজ আহে।
হ্যাঁ না না এটা কি এত তলার উপরে কি ছাদে হইব নাকি? এটা না সম্ভব না, হইতে পারে নতুন ভাড়া হয়েছে তো, হইতে পারে রাত্রেবেলা কোনো কিছু করে, ওই দারুণ রে বললেই শেষ। তো রাত্রে যে রাত্রে করেন না, আপনাদের যে কাম আছে আপনারা দিনেই করে ফেলেন, বেড়া বেড়ি কাম রাত্রে করেন না, রাত্রে মানুষ ঘুমায়, ঘুমের সমস্যা হয়।
রাতে দুটা তিনটা বাজে ঘুমায় না।
আমরা যে বিশ দিন যেখানে আসলাম আমরা কি করতাম, রাইতে মনে করো ওরা গড়াইতো না, গড়াইলে পাটা পুতরা আওয়াজ গুচুম গুচুম করে বাড়তো খালি, খ্যাস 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 কে বাটাহাটি আওয়াজ আইতো, কি
আচ্ছা।
হ্যাঁ থাক থাক, রাত্রেবেলা দরকার নেই, আমি যাই, আচ্ছা থাক তোমরা ঘুমো, আমিও ঘুমাই যাই।
অবস্থা।